রোস্টেড কার্টের কথা তো অনেকেই শুনেছ। আজকে চলে গেছিলাম কলকাতার ফেমাস এই কাবাব জয়েন্টের কিছু কাবাব ট্রাই করার জন্য। রুবি থেকে গড়িয়াহাটের দিকে আসতে ঠিক বাঁ দিকে পড়বে এই কাবাব জয়েন্ট। রোস্টেড কার্টে তোমরা পেয়ে যাবে চিকেন পেয়ারে কাবাব, হরিয়ালি কাবাব, লাল টিক্কা, মাটন চাপলি, চিকেন গার্লিক কাবাব, এছাড়াও কাবাবের আরও অনেক ভ্যারাইটি। আমরা আজকে ট্রাই করেছিলাম চিকেন পেয়ারে কাবাব আর তার সঙ্গে ট্রাই করলাম চিজি রেশমি কাবাব। একশো আশি টাকার এই চিকেন পেয়ারে কাবাব প্ল্যাটারে তোমরা পেয়ে যাবে দু পিস পেয়ারে কাবাব, যেটা এরকম চার টুকরো করে সার্ভ করা হয়, আর সঙ্গে থাকছে মেল্টেড চিজ স্লাইস। দেখতে যতটা ডেলিশিয়াস, টেস্ট কিন্তু অসাধারণ। চিজি রেশমি কাবাবের এই প্ল্যাটারটা পেয়ে যাচ্ছ মাত্র দুশো টাকায়, যেখানে থাকছে ছ পিস চিজি রেশমি কাবাব। টেস্টটা আমাদের অ্যাভারেজ মনে হয়েছে, কারণ চিজটা একটু স্টিকি ছিল। ইচ্ছে রইল নেক্সট টাইম এই জয়েন্ট থেকে আরও কিছু ভ্যারাইটির কাবাব ট্রাই করা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।